শুয়োরের বাচ্চা। আমরা যদি এই শুয়োরের বাচ্চাকে আরবিতে বলি, একটা দল আছে বাংলাদেশে, তারা বলবে মাশাআল্লাহ। আবার একই ভাষায় যদি আমরা অন্য কিছু বলি, ভালো কথাও বলি, সেক্ষেত্রে আরেকটি দল সেটা মেনে নেবে না। এটাই বাংলাদেশের বাস্তবতা। তো ইংরেজি যেমন একটি ভাষা, আরবিও তেমন একটি ভাষা, এমনকি ফার্সিও একটি ভাষা। তো আমাদের বাংলাদেশ তথা উত্তরবঙ্গের একটি মূল সমস্যা হচ্ছে আর্থিক সমস্যা। আর বাংলাদেশের জনসংখ্যা যে সমস্যাটা আছে, এটা কোনো সমস্যাই না। আমরা যদি এই সমস্ত মানুষকে একটি ভাষা শিক্ষা, পাশাপাশি কারিগরি শিক্ষার মাধ্যমে বিদেশ পাঠাতে পারি, তাহলে কিন্তু ঘটনা ঘটে যাবে। আমার যেটা চাওয়া, পঞ্চগড়ে যারা আছেন নীতি নির্ধারণী পর্যায়ে, এখানকার নেতৃবৃন্দ, এখানকার জেলা প্রশাসক, পাশাপাশি অন্যান্য যারা আছেন, তো ইতোমধ্যে করোনা পরবর্তীকালে আমরা দেখেছি যে পঞ্চগড়ে প্রচুর মাদ্রাসা গড়ে উঠেছে। তো এইসব মাদ্রাসা তো আমরা বন্ধ করতে পারি না। তো আমার যেটা বক্তব্য, এসব মাদ্রাসাকে যদি আমরা এই আরবি ভাষাটাকে ভাষা হিসেবে গুরুত্ব দিয়ে, যাতে তারা এই ভাষাটা শিখে মধ্যপ্রাচ্যে একটি শক্ত অবস্থান নিতে পারে, সেই ব্যবস্থাটা কিন্তু আমরা করতে পারি। মধ্যপ্রাচ্যের যে বাজার, এটি একটি বড় বাজার। আমরা দেখেছি একটা সময় বাংলাদেশ হতে দক্ষ পেশাজীবী যেমন ডাক্তার বিভিন্ন লিবিয়া, সৌদি আরব এসব জায়গায় যেত। শুধু ডাক্তাররা, নার্সদেরও একটা চাহিদা আছে। কিন্তু পার্শ্ববর্তী দেশ যাদের ভাষাটা আরবি, তারা আরবিটা শিখে কিন্তু এসব জায়গায় একটি শক্ত অবস্থান তৈরি করে ফেলেছে। কিন্তু আমরা মুসলিম হওয়া সত্ত্বেও আমরা এই ভাষায় খুবই পিছানো। এখন আমরা কীভাবে এই ভাষাটাকে একটি পেশাগত কাজে ব্যবহার করতে পারি, সেটি একটা উদ্যোগ নেওয়া যেতে পারে। যেহেতু আমি এটার মাধ্যমে আসলে পেশাগত উৎকর্ষতার কথাই বোঝাতে চাচ্ছি, সেহেতু আরবি ভাষার পাশাপাশি, যেহেতু আরবি ভাষাটাকে আমরা ধর্মীয় ভাষার একটা কাছাকাছি সংলগ্নতার আছে, সেহেতু আমরা এই ভাষাটাকে আমরা দ্রুত এটাকে করায়ত্ত করতে পারবো এবং এই ভাষাটাকে শেখাতে পারবো। যতটা ইংরেজি শেখানোটা সহজ, তার চাইতে সহজ আমরা এই আরবি ভাষাটা শেখা। পাশাপাশি আমরা ইউরোপের বাজার কিংবা ইউরোপের যে থাকার ব্যাপারটা আছে, সেখানে আমরা কীভাবে জায়গা তৈরি করব। আমার কাছে মনে হয় যদি আমরা প্রাথমিক স্তরে ইংরেজি ভাষাটাকে খুব গুরুত্ব দিয়ে পড়াতে পারি, সেক্ষেত্রেও আমাদের একটা অবস্থান তৈরি হবে। এবং আমি বারবার বলে আসতেছি যেটা, সেটা হচ্ছে যে আমরা যারা বাচ্চাদেরকে কার্টুন দেখাই, না দেখিয়ে পারি না, তারা যাতে এই কার্টুনের সময় ইংরেজি কার্টুনগুলো দেয়, তাহলে কিন্তু বাচ্চাটা ইংরেজি শিখে যাবে।
এবং আমরা চাই যে মধ্যপ্রাচ্যে, ইউরোপে, বিশ্বের যে কোনো দেশে বাংলাদেশি মুসলমান, বাংলাদেশি যারা আছেন কোনো মানুষ, তারা সকলেই একটি শক্তিশালী অবস্থান নিয়ে থাকুক। এবং আমরা দেখেছি যে রেমিটেন্স বন্ধ করে দেওয়ার কারণেই কিন্তু গত যে সরকার, শেখ হাসিনা সরকার, সেটা একটা ভয়াবহ বিপদে পড়েছিল। তো বাংলাদেশের উৎপাদন ব্যবস্থা তো সেরকম কিছু নির্দেশনা দেয় না, আমাদেরকে আমদানি করেই চলতে হয়। সেক্ষেত্রে আমরা যদি বিভিন্নভাবে আমরা খাদ্যটা স্বয়ংসম্পূর্ণ হতে পারি এবং যেহেতু আমরা বিভিন্ন জায়গায় বাংলাদেশ একটা রাষ্ট্র, তার বিভিন্ন সময় বিভিন্ন প্রতিযোগিতা করে চলতে হয়। পাকিস্তানের সাথেও যেমন প্রতিযোগিতার সম্পর্ক তার, এবং ভারতের সাথেও। তো আমরা যখন বিপদে পড়ি তখন এই যে কূটনৈতিক যে ব্যাপারগুলো, এগুলো ভারত যেভাবে সামাল দেয় কিংবা আমাদের প্রতিপক্ষ হয়ে কাজ করে, আমরা সেই জায়গাটায় পিছিয়ে যাই। আমরা কীভাবে বিশ্বের বিভিন্ন বড় বড় কোম্পানিগুলোতে এবং বিভিন্ন বিশ্বের বিভিন্ন বিভিন্ন যে জায়গাগুলোতে, জনপরিসরে, বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের বাংলাদেশি মানুষদের অবস্থান নিশ্চিত করতে পারি, সেজন্য একটা ভাষা শিক্ষাটা জরুরি। এখন আমরা এটা কীভাবে খুব সহজেই একটা বিষয় আছে পন্থা, যে আমরা যদি নিয়ত করি, পঞ্চগড়ে যারা ধনাঢ্য মানুষ আছেন, জেলা প্রশাসক আছেন, নেতৃবৃন্দ আছেন, আমরা একটা ফান্ড করতে পারি যে আমরা প্রতি বছর যে 10 জন মানুষকে জাপানিজ শেখাবো, তাদেরকে জাপানে স্থানান্তরিত করব। প্রতি বছর 50 জন মানুষকে আমরা সৌদি আরব, মধ্যপ্রাচ্যে পাঠাবো। প্রতি বছর আমরা 50 জন, 30 জন মানুষকে আমরা ইউরোপ, কানাডা, ইতালি, আমেরিকা এইসব জায়গায় পাঠাবো। তাহলে কিন্তু এই ফান্ড গঠন করে আমরা যদি একটি প্রজন্মকে এই বৈশ্বিক করে তুলতে পারি, তাহলে পঞ্চগড়ের যে অবস্থানটা, এটা সম্পূর্ণ বদলে যাবে। খুব চেহারাটা খুবই দ্রুত বদলে যাবে। আগামী 20 বছরের মধ্যে আমার মনে হয় যে আমরা খুব দ্রুত একটা উন্নত জায়গায় পৌঁছাতে পারবো। এবং যে শিল্প, সাহিত্য, সংস্কৃতির জগতে আমাদের যে পশ্চাৎপদতা, এটা আমাদের কেটে যাবে। এবং আমাদের যে হীনমন্যতা আছে একটি, আমাদের দারিদ্রতার হীনমন্যতা এবং আমাদের দক্ষতার হীনমন্যতা, সেটাও কেটে যাবে। তো মধ্যপ্রাচ্যে যেহেতু বাংলাদেশি শ্রমিক আছে, কিন্তু আমরা শ্রমিক না, আমরা চাই যে শুধু শ্রমিক আমরা সরবরাহ করব না। আপনারা জানেন যে জাতিসংঘেও যারা আছে তারা মূলত শ্রমিকই, বিরল ব্যতিক্রম থাকতে পারে। তো আমরা এইসব জায়গাতে কীভাবে জাতিসংঘে আমরা কর্মকর্তা পাঠাতে চাই, আমরা মধ্যপ্রাচ্যে দক্ষ শিক্ষিত ভাষাগত প্রশিক্ষিত নার্স পাঠাতে চাই, ডাক্তার পাঠাতে চাই এবং ইঞ্জিনিয়ার পাঠাতে চাই। সেটা কিন্তু একসময় হতো। কী কারণে এগুলো যে অদক্ষতা আমাদের পেয়ে বসলো, কীভাবে আমরা ডাক্তারদেরকে একটু কীভাবে আমরা বিভিন্ন জায়গায় অপ্রয়োজনীয় মেডিকেল বিশ্ববিদ্যালয় করে, কলেজ করে আমরা কীভাবে পাশের হার বাড়িয়ে নিলাম। এই যে আত্মসমালোচনার জায়গাগুলো কিন্তু আমাদের আসা উচিত। আমার মনে হয় যে পঞ্চগড়ের সকলে মিলে আমরা যদি একটা টার্গেট নেই যে আগামী 20 বছর পরে আমরা পঞ্চগড়কে কোন জায়গায় দেখতে চাই, আমরা শুরু করি। আমার মনে হয় যে আমাদের পঞ্চগড় থেকে আগামী কয়েক বছরের মধ্যে যদি প্রতি বছর অন্তত 100 জন আমরা এই উদ্যোগে পাঠাতে পারি, আমাদের একটা যদি ফান্ড ক্রিয়েট করে, এবং পরবর্তীতে 100 জন কিন্তু তাদের নিজেদের প্রয়োজনেই তাদের ভাই, ভাতিজা, বন্ধু যারা আছেন তাদেরকে ওখানে নিয়ে যাবেন এবং আমরা একটি শক্তিশালী অবস্থান বিদেশে তৈরি করতে যাব ইনশাল্লাহ। সেইটা কীভাবে সম্ভব আমি আপনারা সকলে পরামর্শ দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।